হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে শোনাবো আমার মামার বিয়েতে কি ঘটলো তা নিয়ে। মেজো মামার বিয়ে, ছোট মামার মেজো মামা তাই এসেছেন দাওয়াত দিতে। বাড়ির সবাই বিয়ের তিন দিন আগে মামার বাড়ি যাবে, শুধু আমি যেতে পারবো না, কারণ আমার পরীক্ষা। হ্যাঁ, মামার যেদিন বিয়ে ঠিক তার আগের দিনই আমার পরীক্ষা শেষ হবে। মেজো মামা পরদিনই চলে গেলেন, শুধু ছোট মামা রইলেন। তিনি বিয়ের তিন দিন আগে সবাইকে নিয়ে যাবেন। সেদিন খাওয়ার পর ছোট মামার সঙ্গে গল্প শুরু করলাম। আমি বলেছিলাম মেজো মামার বিয়েতে আর যাওয়া হলো না, ইস কতদিন ধরে বিরিয়ানি খাইনি, এরকম চান্সটা মিস হয়ে গেল। ছোট মামা খানিক চিন্তা করে বললেন, তুই কিন্তু যেতে পারিস। আমি উৎসাহিত হয়ে উঠলাম, কিভাবে? তোর পরীক্ষা তো শেষ হবে ষোলো তারিখ, আর বিয়ে হলো গিয়ে সতেরো তারিখ, সুতরাং তুমি তো বলতে চাও যে আমার পরীক্ষা ষোলো তারিখ শেষ হবে, তাহলে তো সতেরো তারিখ সহজেই যাওয়া যায় মামা বাড়ি। তুমি মনে করেছো এই কথাটা আমি ভেবে দেখিনি? কিন্তু তিনটের পরে তো আর ট্রেন নেই। মানে পরীক্ষা তো শেষ হবে সেই পাঁচটায়, কিন্তু তখন তো আর মামা বাড়ির কোনো ট্রেন পাবো না। রাত্রিতে সেদিন কোনো ট্রেনই নেই। দিনে মাত্র সাড়ে বারোটা আর তিনটায় দুটো ট্রেনই আছে। সুতরাং ষোলো তারিখে পরীক্ষা দিয়ে মামার বাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যেতে হলে সেই পরের দিন, মানে সতেরো তারিখ সাড়ে বারোটার ট্রেনে যেতে হবে। সে ট্রেন গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটায়। তাহলে আর গিয়ে লাভ কি? কারণ ততক্ষণে তো মামার বরযাত্রী সহ বিয়েতে রওনা হয়ে যাবেন। যদি মামার সঙ্গে বরযাত্রী হয়ে যেতেই না পারলাম, তবে আর গিয়ে লাভটা কি শুনি? উহ, আমি তা বলছি না, তবে তুই যদি সোজা কনের বাড়িতে চলে যাস, তার মানে তোর আমাদের বাড়িতে যাওয়ার আর কি দরকার? তুই সতেরো তারিখে সাড়ে বারোটার ট্রেনে সোজা কনের বাড়িতে চলে যাবি, তাহলে তুই সেখানে বরযাত্রীদের সঙ্গে মিলতে পারবি, আর তাহলে তোর বিরিয়ানিটাও মিস হবে না। কি বলিস? আমি তো লাফিয়ে উঠলাম। থ্রি চিয়ার্স ফর ছোটো মামা। বললাম, মার্ভেলাস আইডিয়া। আনন্দে একেবারে আকাশে যাওয়ার জোগাড় করছি। কিন্তু সেই মুহূর্তে ছোটো মামা যে কথাটা বললেন, তাতে আমি আকাশে উঠতে উঠতেই ধপ করে পড়ে গেলাম। তিনি বললেন, কিন্তু একটা কথা কি জানিস ফোকলা? কি? স্টেশনের নামটাই যে আমার মনে নেই। স্টেশনের নাম? কোন স্টেশনের? ওই কনের বাড়ির যেখানে, সেখানকার স্টেশনের নামই ভুলে গেছি। অ্যাঁ, স্টেশনের নামই জানো না, তবে যাব কি করে? আমাদের বাসার কেউ জানে না। না, বোধ হয় শুধু মেজো মামাই জানতেন, কিন্তু তিনি চলে গেছেন। তাহলে আমি অবশ্য একটা উপায় বাতলে দিতে পারি। কি উপায়? ছোট মামা মনে মনে কি যেন একটা হিসেব করলেন, তারপর বললেন, হ্যাঁ, কনের বাড়ির স্টেশন হলো ঢাকা থেকে বারোটা স্টেশনের পর। তুই যদি গুনে গুনে বারোটা স্টেশনের পর নামতে পারিস তাহলেই চলবে। নিশ্চয়ই পারবো। স্টেশনে নেমে তুই একটা রিক্সা করে বলবি যে চৌধুরী বাড়ির বাড়িতে যাব, চৌধুরীদের বাড়িতে যাব, ব্যাস তাহলে চলবে। চৌধুরীরা ওখানকার নাম করা লোক, সবাই ওদের চিনে। আমি নিশ্চয় যেতে পারবো। মেজো মামার বিয়ে তিন দিন আগেই বাড়ি শুধু সবাই চলে গেল, শুধু আমিই রইলাম। যাওয়ার সময় সবাই উপদেশ দিয়ে গেল ভালো করে পরীক্ষা দিতে। আমার পরীক্ষা শেষ হয়ে গেল। আজ সতেরো তারিখ। আজ ওই সাড়ে বারোটার ট্রেনে বিয়ে বাড়ি যাব। অপেক্ষা করে করে আর তর সইছে না। শেষ পর্যন্ত সাড়ে এগারোটার বাড়ি থেকে বের হলাম। তারপর ধীরে সুস্থে স্টেশনে উপস্থিত হলাম। ভেবেছিলাম গাড়ি ছাড়তে এখনও দেরি। ও মা, গিয়ে দেখি গাড়ি চলতে আরম্ভ করছে। লাফ দিয়ে গাড়িতে উঠলাম। আমি যে কামরাতে উঠলাম সে কামরায় অবশ্য ভিড় বেশি নেই। একজন ভদ্রলোক আমাকে বললেন, এই যে এখানে বসো খোকা, এখানে বসো। আমি তার পাশে বসে পড়লাম। হঠাৎ তার ঘড়ির দিকে নজর পড়তে আশ্চর্য হলাম। আরে এই যে মোটে বারোটা বাজে, গাড়ি ছাড়ার কথা তো সাড়ে বারোটায়। আমি একটু আমতা আমতা করে বললাম, আপনার ঘড়িটা কি বন্ধ? মানে বলছিলাম কি আপনার ঘড়িটা ঠিকমতো চলছে তো? কি বললে? আগে আপনার ঘড়িটার কথা বলছিলাম। ঘড়িটার কথা? তা আমার ঘড়িটা যেই দেখে সেই কিছু না বলে পারে না। আমার ছেলে মিউনিখে থাকে কিনা, তাই সেখান থেকে ঘড়িটা পাঠিয়েছে। খুব ভালো ঘড়ি, যে দেখে সেই প্রশংসা করে। ঘড়িটা তোমার কাছে ভালো লেগেছে নাকি? চেনটা দেখছো তো কি সুন্দর। এখানে এসব জিনিস ছাড়া টাকা ছাড়লেই পাবে না। আগে আমি সে কথা বলছি না। তবে কি বলছিলে? মানে আপনার ঘড়িটা ঠিকমতো টাইম দেয় তো? হুম, হাসালে দেখছি। এ ঘড়ি যদি ঠিকমতো টাইমে না দেয় তবে কোন ঘড়িটা ঠিকমতো টাইম পাওয়া যাবে বলতে পারো? তা তো বটেই, তা তো বটেই। তবে আপনার ঘড়ি তো ঠিকমতো টাইম দেবেই, নিশ্চয়ই দেবে, দেওয়া তো উচিত। তবে ঘড়িটা যদি মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, কি বলে, যদি সেটা যদি না চলে, কিংবা বলতে পারেন আপনি যদি ঘড়িটা না চালান। আমি ঘড়ি চালাতে যাব কেন? ঘড়িটা নিশ্চয়ই ঘোড়া নয়, তাহলে ঘড়ি চালানোর প্রশ্নই ওঠে না। ঘোড়ার পিঠে না হয় বসা যায়, কিন্তু ঘড়িটা তো আমার পিঠেই, থুড়ি আমার হাতেই অবস্থান করে। আর এখন তো ঘোড়ার চেয়ে মোটর চালানোই ভালোই, কিংবা ঘোড়ার বিকল্প বাইকেও চাপতে পারো। আগে আমি বাইকে চাপতেও পারি না, আর ওসব চড়ারও ইচ্ছে নেই। আর ঘোড়াকে তো মোটেই পছন্দ করি না। আমার মনে হয় ঘোড়া আমাকে নিশ্চয়ই পছন্দ করে না, কারণ একবার ঘোড়ার পিঠে চাপতে গিয়ে ঘোড়াও এরকম রেগে গিয়েছিল যে আমার মনে হলো ওর পিঠে চড়াটাই ঘোড়া বোধহয় পছন্দ করলো না, আর তার ফলে এরকম রেগে গিয়েছিল যে।
সে ব্যাপার ঘটল, তাতে আমার সাড়ে তেত্রিশ ঘন্টা বিছানায় শুয়ে থাকতে হয়েছিল। তাই বুঝতেই পারছেন ওসব ঘোড়া টোড়া চড়া আমি মোটেও পছন্দ করি না। তা বাপু, তুমি যেটা চড়তে পছন্দ করো না সেটা আমার চড়তে বলছো কেন? কই, আমি তো আপনাকে ঘোড়া চড়তে কখনো বলিনি, শুধু আপনার ঘড়িটার টাইমটা জানতে চেয়েছিলাম। তা তো দেখতেই পাচ্ছ বারোটা বাজে এই দু তিন মিনিট। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, তবে গাড়ি তো ছাড়ে সাড়ে বারোটায়, তাই ভাবছিলাম আপনার ঘড়িটা বোধহয় চলছে না। না তো, গাড়ি তো বারোটায় ছাড়ে। আমি এ গাড়িতে প্রায় আসা যাওয়া করি, আমি ভালো করেই জানি এ গাড়ি বারোটায় ছাড়ে। আমি ভাবলাম কি জানি ছোটো মামা হয়তো গাড়ির টাইম বলতে ভুল করেছে, ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম, নইলে ট্রেনটা মিস হয়ে যেত। ভদ্রলোক আবার আমাকে জিজ্ঞেস করলো, তা তুমি কোথায় নামবে? স্টেশনের নাম জানি না, তবে ঢাকা থেকে বারোটা স্টেশনের পরে নামবো। বারোটা স্টেশনের পরে? ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থেকে মনে মনে যেন একটা হিসেব করলেন। তারপর হঠাৎ উৎফুল্ল হয়ে উঠলেন, আরে আমি যে স্টেশনে নামছি তুমিও তাহলে সেই স্টেশনে নামছো? ভদ্রলোক আমাকে স্টেশনের নামটি বললেন। এমনি সময় সে গাড়ির কোনো স্টেশনে যেন থামল। তারপর আমাদের কামরার চেকার এলো, সবার কাছে টিকিট চেয়ে আমার কাছেও টিকিট চাইলো। আমি সেই ভদ্রলোকের কাছ থেকে স্টেশনটির নাম জেনে নিয়েছিলাম, তাই গাড়ি কিছুক্ষণ পর আটটানা ফাইল দিয়ে চেকারের কাছ থেকে সেই স্টেশনের টিকিট করে নিলাম। গাড়ি কিছুক্ষণ পরে চলতে আরম্ভ করলো। ভদ্রলোক আমায় জিজ্ঞেস করলেন, তা তুমি সেখানে কোথায় যাবে? সেখানে চৌধুরী বাড়ি যাব। বলো কি? হ্যাঁ, আমিও তো চৌধুরী বাড়িরই লোক। চৌধুরী সম্পর্কে আমার মামাতো ভাই। তা চৌধুরীদের তুমি কি হও? আগে আমি অবশ্য কিছু হই না, তবে আমার মামার সঙ্গে আজ চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে, তাই সেখানে চলেছি। কিন্তু বিয়ে তো আজ নয়। আজ নয়? না, আজ হওয়ার কথা ছিল, কিন্তু তারিখ বদলে দেওয়া হয়েছে, কাল বিয়ে হবে। তুমি কি একাই এসেছো? হ্যাঁ, আমি একাই এসেছি। আজ বিয়ে হওয়ার কথা ছিল, তাই আমি সোজা ঢাকা থেকে কনেপক্ষের বাড়ি যাচ্ছি। কথা ছিল সেখানে বরপক্ষের সঙ্গে মিলিত হব। তা ভালোই করেছো, একদিন আগে এসে জায়গাটা ভালো করে দেখে টেখে যেতে পারবে। আমি একটু আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলাম, দেখার কোনো জিনিস আছে? তা থাকবে না কেন, মাইল তিনেক ভিতরে গেলেই পদ্মবিল, বিরাট বিল, ঝাঁকে ঝাঁকে পাখি আছে সেখানে, যত ইচ্ছা তত শিকার করতে পারবে। শহরের পশ্চিমে বিরাট মাঠ, সেখানে ছেলেরা খেলাধুলা করে। তারপর ওদিকে আবার একটু জঙ্গলের মতো আছে। আগে অবশ্য ঘন জঙ্গলেই ছিল, তবে এখন সেই জঙ্গল আর নেই, পাতলা দু একটা ঝোপঝাড় যা আছে। এখন ছেলেরা ওখানে পিকনিক করতে যায়। তারপর উত্তর দিকে। আমি আর কিছু বললাম না। সন্ধ্যার দিকে গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। ভদ্রলোক আমাকে নিয়ে চৌধুরীদের বাড়িতে গেলেন। আমি বৈঠকখানে বসলাম, তিনি ভিতরে গেলেন। কিছুক্ষণ পরে সে ভদ্রলোকের সঙ্গে আরও একজন ভদ্রলোক, মনে হয় ইনি সে চৌধুরী সাহেব, ও আমার সমবয়সী কয়েকটি ছেলে সেখানে এলো।
সেই ভদ্রলোক আমাকে দেখিয়ে বললেন, বুঝলে হে চৌধুরী, এই হলো তোমার জামাইয়ের ভাগ্নে। চৌধুরী সাহেব আমাকে দিকে চেয়ে বললেন, তা খোকা, তুমি এখানে বসে রয়েছো কেন? ভিতরে এসো, ভিতরে এসো। ভদ্রলোক আমাকে নিয়ে ভিতরে গেলেন। তারপর চৌধুরী সাহেব হেঁকে বললেন, কই তোমরা সব কোথায় গেলে? দেখো, দেখে যাও কে এসেছে। কিছুক্ষণ পরে একজন ভদ্রমহিলা সেখানে এলেন। চৌধুরী সাহেব বললেন, আরে দেখছো আমাদের জামাইয়ের ভাগ্নে, বলো কি? তারপর ভদ্রমহিলা আমার দিকে চেয়ে বললেন, তা ভাই তোমার আসতে তো কষ্ট হয়নি? জি না, আমি একবার বিনয়ে বিগলিত। ভদ্রমহিলা বললেন, ও মা, তোমরা ওকে এখনও কিছু খেতে দাওনি? এসো এসো বলে তিনি আমাকে সঙ্গে করে নিয়ে চললেন। তারপর যা ভুরিভোজন হলো, বিয়ে খাওয়াকে যা হার মানায়। যাক, সে রাত্রি ভালোভাবেই কাটলো। পরের দিন সকাল নয়টার দিকে দুটি ছেলে এলো। এ বাড়িরই ছেলে, একজনের নাম বুলু আর অপরজনের নাম টুলু। তারা আমাকে এসে বলল, চলো আজ পদ্মবিলে শিকার করতে যাই। আমি আঁতকে উঠলাম, বলে কি, আমি যাব শিকার করতে? তাহলে সেরেছে। শিকারে যাওয়ার ব্যাপারটাকে আমি তাই সরাসরি অস্বীকার করলাম। কিন্তু ছেলে দুটো নাছোড়বান্দা, তারা আমাকে সঙ্গে নিয়ে যাবেই। আমি যতই অস্বীকার করি তারাই ততই শিকারে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করে। আমি যুক্তি দিয়ে বুঝাই শিকার জিনিসটা ভালো নয়, খামাখা কয়েকটি প্রাণী হত্যা। ওদের কাছে হার মানতেই হলো। বিরাট পদ্মবিল, স্থানে স্থানে শাপলা রয়েছে। অবশ্য পদ্ম ফুলের নামগন্ধ দেখলাম না সেখানে। সেখানে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসছে, শিকার করার জায়গাই বটে। বুলু টুলুরাও শিকার করছে, কিন্তু ওরা যে হঠাৎ আমাকে পাকড়াও করে বসবে তা কে জানতো। ওরা চার পাঁচটা বক মারার পর আমার হাতে বন্দুক দিয়ে বলল, তুমি একটা শ্যুট করো। আমি কি করে বলি যে বন্দুক ছুটতে জানি না, কিন্তু ওরাও আমাকে ছাড়বে না। বলে, শিকার এসে যদি একটাও শ্যুট না করো তবে এলে কি জন্য? বাধ্য হয়ে আমাকে বন্দুক হাতে নিতে হতো। হাতে হাত কাঁপতে লাগলো, ট্রিগারের টিপ দিলাম। আমার সামনেই বা পাশে দু কিছু দূরে মোটর কারটা দাঁড় করানো ছিল। আমার গুলি ছোড়ার সঙ্গে সঙ্গে মোটরের পিছনের চাকাটা সশব্দে ফেটে গেল। বুলু টুলু দৌড়ে গেল গাড়ির কাছে। তারপর গাড়ির পিছন থেকে বাড়তি চাকাটা এনে অনেক কসরত করে লাগালো। অবশেষে বাড়ি ফিরলাম। আজ বিয়ের দিন, তাই মা বাড়ি সরগম। কোনো কোনো মতে দিনটা কেটে সন্ধ্যা হলো। বর আসার অপেক্ষায় আমরা সবাই বসে রয়েছি। এমন সময় বর উঠল। বর এসেছে, বর উঠেছে। কিছুক্ষণের মধ্যে বরযাত্রী সহ বর এলেন। আমি আনন্দিত হয়ে মামার কাছে গেলাম, কিন্তু মা কোথায় মামা? বর তো আমার মেজো মামা নয়। এদিকে চৌধুরী সাহেব এসে বরকে বললেন, এই যে বাবাজি, তোমার ভাগ্নে কালো এখানে এসে গিয়েছে। বর আশ্চর্য হয়ে বললেন, ও তো আমার ভাগ্নে নয়, আর কে তো, একে তো আমি চিনিই না। অ্যাঁ, বলো কি? চৌধুরী সাহেব হতভম্ব। আশেপাশের যে ছেলেরা ছিল তারা খেপে উঠল। চৌধুরী সাহেব তাদের থামালেন। তারপর আমার দিকে চেয়ে বললেন, তুমি কি তাদের মিথ্যে বলেছ?
আমি বললাম, জি না, আমি তো ব্যাপার কিছুই বুঝছি না, আমার মামা তো এখানে আসতে বলে দিয়েছিলেন। চৌধুরী সাহেব বললেন, ঠিক আছে, তুমি আজ এখানে থাকো, তোমার মামার বাড়িতে টেলিগ্রাম পাঠাচ্ছি, সেখানে থেকে কোনো লোক এসে তোমাকে নিয়ে যাবে। তোমার মামার বাড়ির ঠিকানা কি? আমি ঠিকানা বললাম। তিনি টেলিগ্রাম করতে লোক পাঠালেন। রাত টাটটা নির্বিঘ্নেই কাটলো। পরের দিন ছোটো মামা এসে হাজির। তিনি টেলিগ্রাম পেয়ে ছুটে এসেছেন। এদিকে চৌধুরী সাহেব এবং ওই ভদ্রলোক এসেছেন। ছোটো মামার সঙ্গে তারা অনেকক্ষণ আলাপ করার পরেই ব্যাপারটা খোলাসা হয়ে গেল। আসলে ব্যাপারটা হয়েছে এরকম, ছোটো মামা আমাকে হিসেব করে বলেছিলেন বারোটি স্টেশনে পরে নামতে। তিনি আমাকে চিটাগং লাইনের গাড়িতে চড়েই বারোটা স্টেশনের পরে নামতে বলেছিলেন, কিন্তু আমি ভুল করে ময়মনসিংহ লাইনে এসে পড়েছি। কারণ ছোটো মামা আমাকে সাড়ে বারোটার ট্রেনে যেতে বলেছিলেন, কিন্তু বারোটার সময় ময়মনসিংহ লাইনের একটা গাড়ি ছিল। আমি যখন স্টেশনে আসি তখন ওই ময়মনসিংহের গাড়িটাই ছাড়ছিল, আর ভুল করে আমি তাতেই উঠে পড়েছিলাম। তারপর ময়মনসিংহ লাইনের বারোটা স্টেশনের পরে নেমে পড়লাম। ভাগ্যক্রমে সেখানে চৌধুরী সাহেব নামে একজন লোক ছিলেন এবং তারও মেয়ের বিয়ে আমার মেজো মামার বিয়ের পরের দিনে ঠিক হয়েছিল। তাই ভুল করে আমি এটাকে আমার মেজো মামার শ্বশুরবাড়ি মনে করেছিলাম। ব্যাপারটা খোলাসা হতে সবাই আমরা হো হো করে হেসে উঠলাম। ছোট মামা চৌধুরী সাহেবকে বললেন, এ যে দেখি রীতিমতো একটা অ্যাডভেঞ্চার, বারোটার ট্রেনটাই যত গন্ডগোলের মূল, বলে আমরা সবাই হো হো করে হেসে উঠলাম। তো বন্ধুরা, আমার গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী গল্প শোনার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।